বন্ধুরা, Little Dhamaka Kitchen-এ সবাইকে নমস্কার। উনুন জ্বালাই দিচ্ছি, আর মায়ে ঘরে পুজো দিচ্ছিল করে আমি মশলা বাটতে হবে করে। এ দেখো, নিজে নিজে মশলা আগে আগে বাটিয়ে নিচ্ছি। এতে হচ্ছে রসুন দেওয়া রয়েছে, পেঁয়াজ রয়েছে আর আদা রয়েছে, বাটিয়ে নিচ্ছি। এই বাটায় দেখো আমি কি রান্না করব। মাছের পেটি, মাছের পেটি আমি রান্না করব। যে দেখো বড় বড় পেটি, এই পেটি আমি আজকে কাঁচা রান্না করবো। মাছে অতিরিক্ত তেল হয়েছে, এই মাছটা কাঁচা রান্না করলে অনেক ভালো লাগবে। তা কী করে কাঁচা রান্না করতেছি প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা আর সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইবার কিন্তু আমার অনেক কম, প্লিজ প্লিজ বন্ধুরা সবাই কিন্তু অবশ্যই আমার পাশে থাকবা আর আমার কমেন্ট করবা। আর যারা নতুন দেখতেছো প্লিজ অবশ্যই কিন্তু একটু সাবস্ক্রাইবার করে দেবা আর ভিডিওটা কিন্তু শেয়ার করে দেবা। আজকে রান্না শুরু করে দিই। আজকে এই কড়াই প্রথমে কড়াই বসাই দিচ্ছি, হলুদ, লবণ, সেই মশলাটা সব দিয়ে দিচ্ছি। হচ্ছে ঝালের গুঁড়ো, মানে ঝালের গুঁড়ো বলতেছি, পরে আমি গরম মশলা বাটবো, ঝালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সর্ষের তেল, তো সর্ষের তেল দিয়ে দিচ্ছি, করে একটু মাখাই নেব। সুন্দর মাখাই নিচ্ছি, একদম এত সুন্দর মাখাই দিচ্ছি, একদম থলথলে। দেখো কাঁচা খাতে ইচ্ছা করবে, এত সুন্দর মাখাই নিচ্ছি। জিরে তেলে করে দিচ্ছি। হবে আজকে রে একদম সলিড হবে। আর মাখাইছি তো মশলা, একদম শিলে বাটা মশলা, হেভি সুন্দর হবে। সরষের তেলে বিশাল টেম্পার ধাঁচ, চোখ জ্বলে যাচ্ছে। এইবারটা তেল গরম হয়ে গেছে, জিরেও পোড়া পোড়া হয়ে গেছে। এইবারটা আমি মাছ এক এক করে দিয়ে দিচ্ছি। এদের পাশে করে অল্প করে জল দিয়ে দেবো।
আর জল দেবো না। বন্ধুরা, এবার ঢাকা দিয়ে দিচ্ছি। মশলা বাটতে হবে, একটুখানি ফুটে যাবে, তারপর দুটো তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দেবো। ফ্রিজে রয়েছে, আমি নিয়ে আসি। বন্ধুরা, এবারে উপর দিয়ে দুটো কাঁচা লঙ্কা দেবো।
ও মাছের পেটি রাঁধছো?
হ্যাঁ, মাছের পেটি রান্না করছি।
কত সময় লাগবে?
বেশি সময় লাগবে না। এই দেখো কত সজনে নিয়ে আইছে ছেলে, এখন সজনে নিয়ে আইছে। এখন তোমাদের সামনে আমি এখানে সর্ষে বাটা করবো এই সজনে দিয়ে, তোমাদের সাথে দেখাবো। আর ছেলে সজনে নিয়ে এসে খালি বলতেছে, খালি ওমা তুমি কও, ওমা তুমি কও। তাই আমি তোমাদের সামনে বলতেছি। ওই যে আমার পাশে বসে রয়েছে, দোকান থেকে কেবল আইছে, পাশে রয়েছে। তো এখন সজনে হচ্ছে কাটপা তুমি?
না।
তাই আমি এখন সর্ষে বাটা করবো। তাই খালি এই রান্না করতেছি না, সর্ষেও বাটা করতে করলে না, রান্না করতে করতে আমার কত দূর যাই পৌঁছে যাবো কোনো ঠিক নাই। তাও এখন কতগুলো রান্না কোনো ঠিক নেই।
এ কি বুড়ো হয়ে গেছে?
বন্ধুরা, গরম মশলা বাটতেছি, তরকারিতে দেবো। দুপুরের কিন্তু দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বলো কিরকম হবে তরকারি তোমরা?
হয়ে গেছে মাছের কাঁচা মশলা হয়ে গেছে। সজনে দিয়ে সর্ষে বাটা করব, কেমন লাগবে বলো তোমরা? অনেক টেস্টি লাগবে। আমার তো ছেলের এই সজনে আনলেই হয়, আগে সর্ষে বাটা করো। আর আমার একটু সবজি না একটু বড় বড়ই কাটা হয়ে যায়। বন্ধুরা, কাটা প্রায় হয়ে গেছে সজনে, এক গাবলা কাটিয়ে নিয়েছি।
এক গাবলা আমি খাই নেবো, ভাত খাবো না।
এক গাবলা ভাত খাবে না, খালি সজনে খাবে। একটা আলু দেবো, নতুন আলু তো, এ খালি একটু ডলা দিলেই উঠে যায়। হয়ে গেছে আলু কাটা। এবারে পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজ কাটা হয়ে গেছে, কড়াই বসাই দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি, গোটা জিরে, জিরে আর গরম মশলা। মশলা ভাজা হয়ে গেছে, এবার আমি সজনে দিয়ে দিচ্ছি, সজনে আর আলু। লবণ, হলুদ,
অভ্যাস।
এবারে সজনে ভাজা হয়ে গেছে, সজনে আর আলু ভাজা হয়ে গেছে। এবারে জল দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা, বন্ধুরা, হলুদ দিয়ে দিচ্ছি, আগুন এবারে জ্বলিচ্ছে। আর অল্প একটু দিয়ে দেবো, অল্প একটু লবণ দিয়ে দেবো। আগে লবণ দিছি তো, এই জন্যই কম করে লবণ দেবো। সর্ষে বাটা করা লাগবে, লঙ্কা, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে সর্ষে একটু লাস্টে বাটা করে দেবো। বন্ধুরা, সর্ষে বাটা হয়ে গেছে। সর্ষেটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, হয়ে গেছে, নামাই দিচ্ছি। এই দেখো, কত সুন্দর সর্ষে বাটা করে দিলাম। রান্না আগের তরকারিটা ঘরে নিয়ে গেছে, আগের তরকারিটা মায়ের রান্না হয়ে গেছে, ঘরে নিয়ে গেছে। এটা হচ্ছে মাছ মশলা, আর এই যে হচ্ছে সজনের ডাঁটা আলু দিয়ে সর্ষে বাটা। দুটোটা রান্না হেভিটা হেভি হয়েছে। বন্ধুরা, ভালো লাগলে তো লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা। যারা নতুন দেখতেছো অবশ্যই কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দেবা। আর প্লিজ প্লিজ, আমার সাবস্ক্রাইবার অনেক কম, যারা নতুন দেখতেছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।